Good morning বন্ধুরা, welcome back to my new another vlog. Mr and Mrs Barman থেকে আমি উত্তমা বর্মন আছি বরাবরের মতো আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। তো প্রত্যেক দিনের মতো আবারও আপনাদের সুস্বাস্থ্য কামনা করে নতুন ব্লগ ভিডিও শুরু করে দিলাম। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং অবশ্যই একটা লাইক, কমেন্টস ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার পাশে আছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। এই তো তারপরে ঠাকুর সেবা টেবা দিয়ে চলে আসলাম রান্নাঘরে, আয়সা চা বসিয়ে দিলাম। তো চা খাইতে হবে এটা জানাই, সকালে চা না হলে ভালো। এই তো রেডি হয়ে গেল আমার পছন্দের চা। তো এদিকে চা হয়ে গেল, এবার আমাদের তিনজনের জন্য নিয়ে নেব। আর ওর বাবু যেহেতু অফিসে, ওর বাবু তো আর এখন খাইতে পারবে না, আমরা তিনজনেই খাবো।
মা, দিদিদা দিলে না তো খাইবে না।
ওইটা সৃষ্টিকে পড়তে বসে দিয়ে আসছি, আইসা ওইদিকে আমি চা করে নিতেছি। তো চলেন আগে চা খাই।
মা,
আমার জন্য একটু নুডলস আর এই যে চা নিয়ে নিলাম। আর ওরা দুই বোন আগে নুডলস খায়া নিছে। আজকে চাটা দেখেন একদম গাঢ় হয়েছে। গুড মর্নিং বন্ধুরা, আজকের ভিডিওটা আমি রান্নাঘর থেকে শুরু করলাম। আজকে হচ্ছে 24শে আগস্ট, রোজ শনিবার, আর এখন বাজে সকাল 9:30। তো এখন থেকে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে সারাটা দিন আপনাদের সাথে শেয়ার করবো, জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। তো যাই হোক, welcome করছি আমার নতুন vlog ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া, ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তোর বাবু তো সকালে খাওয়া দাওয়া করে সাইডে চলে গেছে, তো ওই যে ওইদিকে সৃষ্টিকে পড়তে বসাই দিলাম। তো এখন সবাই মিলে একটু চা খেয়ে নিব। এই তো, আর ওর বাবুর তো বললাম না কতদিন ওই যে গাছ কাটা প্রোগ্রাম আছে আর কি, তো আজকেও সেই গাছ কাটা প্রোগ্রামে গেছে। একদম 7টার দিকেই বেরোয় গেছে, আবার আস্তে আস্তে বিকাল 5টা বাজবে। তো দুপুরে তো আমরাই আর কি, আর এখন আমরাই। তো চলেন আগে চা খাই, তারপর দুপুরে রান্না বান্না তোড়জোড় করবো, অন্যান্য কাজকর্ম করবো।
ঠিক আছে, আমিও।
চাটা খেয়ে চলে আসলাম। এই যে দুপুরে রান্না বান্নার তোড়জোড় করবো। তো আজকে দুপুরে ভাবতেছি ডাল ভর্তা করবো, কারণ ডাল ভর্তা সবারই খুব ভালো লাগে। আমার দুই মেয়ে খুব পছন্দ করে, আমরাও পছন্দ করি। হ্যাঁ,
আজকে এইরকম কেন সাদা হয়েছে?
কীরকম হয়েছে
দেখতে যে কেমন কালারটা অন্যরকম দেখা গেছে।
আজকে? দুধ বেশি পড়ছে।
তো এই তো ডাল নিয়ে নিলাম, ডালগুলো আগে বসিয়ে দেবো, কারণ ডাল সিদ্ধ হইতে তো দেরি লাগে, আর গ্যাস যেহেতু থাকে না তো সেজন্য আর কি আগে থেকেই বসাই দিতেছি। তো এখন মোটামুটি 10টা বাজে। আর এই যে এদিকে মাছ ভিজিয়ে রাখছিলাম সেদিন, যে সুরমা মাছ আর জাটকা ইলিশগুলো আনছিল সেগুলো কেটে নিব। এই তো দুপুরে রান্নার জন্য ডাল বসিয়ে দিলাম। আর ডালের মধ্যে অল্প একটু হলুদ দিয়ে দিলাম যাতে কালারটা একটু সুন্দর আসে সেজন্য। তার সাথে পেঁয়াজ আর রসুন দিয়ে দিলাম। তো এবার ডাল সিদ্ধ হোক, ডাল সিদ্ধ হতে হতে আমি অন্যান্য কাজকর্মগুলো সেরে নিব। ওইদিকে ডাল বসিয়ে দিলাম, আর এইদিকে এই যে হাফ কেজি দুধ নামিয়ে নিলাম ওদের দুই বোনের জন্য। দুধটা জাল দিয়ে নেব। এই তো দুই চুলায় হইতে থাক। তো এবার আমি অন্যান্য কাজকর্মগুলো করে নিব। তো চাটা খাওয়ার পরে এই যে কয়েকটা হালকা কি বলে প্লেট, তারপর চার কাপ তোলা হয়েছিল সেগুলো ধুয়ে নিতেছি। আর ওইদিকে আমি রান্না বান্নাটাও বসিয়ে দিই। তো আসলে আমরা যদি টার্গেট নিয়ে কাজ করি তাহলে বেশি না 2-3 ঘন্টায় কিন্তু আমরা ঘরের সব কাজ কমপ্লিট করতে পারি চাইলে। তো আসলে আজকে আমি সেটাই করব, কারণ এত লং টাইম আসলে ধীরে ধীরে কাজ করেন ভালো লাগে না। তো সেই জন্য আজকে 2 ঘন্টার মধ্যে টার্গেট নিয়ে নামছি যে 2 ঘন্টার ভিতরে রান্নাবান্না যা আছে সব আমি কমপ্লিট করব। তো ধোয়া বাসনগুলো এখানে রাখলাম, পানি জড়ক, তারপর জায়গায় রাখবো। এই যে সকালে মাছগুলো বের করে রাখছিলাম, তো বরফ ছেড়ে দিছে, মাছগুলো আবার কাইটা নিব। আর দেখেন সাইজগুলো কত সুন্দর না, না বড়। হ্যাঁ
দিদি আমার হাতে পা দেয়।
আচ্ছা দিদিরা মার দি মনে, না বড় না ছোটো, মানে ভাজা খাওয়ার জন্য একদম পারফেক্ট সাইজ, একজনে একটা ভাজা খাওয়ার জন্য। তো এই যে দেখেন আরেকটা লাসো মাছ, না এটা না কই লাসো মাছটা, হ্যাঁ এই যে লাসো মাছও আছে। তো চলেন মাছগুলো কাইটে নিই। হ্যাঁ
মা, ফোন করে কি করবো?
ওগা আতা গাছে তোতা পাখি।
ঠিক আছে।
তারপরে একদিকে চুলাতে রান্না বসিয়ে দিলাম, তারপর ওইদিকে আমি মাছও কেটে নিতেছি, ওইদিকে আমার মেয়েকেও পড়ায় নিতেছি। মানে সব কাজ আসলে একসাথে হয়ে যাচ্ছে, ভালো লাগছে। আর বিশেষ করে আজকে দুইটা চুলায় জ্বলাতে আমার অনেক উপকার হয়েছে, অনেক তাড়াতাড়ি রান্না বান্না সব হয়ে যাচ্ছে। আর এদিকে আমি মাছও কাইটা নিচ্ছি, আর না হলে দেখা গেছে একটা চুলার উপরে নির্ভর করেই সব কাজ করতে হচ্ছে। ভাত রান্নলে ভাতেই রান্না করতে হচ্ছে, বা তরকারি রান্নলে তরকারি রান্নাই করতে হচ্ছে। আর ফাঁকে যে অন্য একটা কিছু করা যাবে সেরকম কোনো পয়েন্ট ছিল না, যেহেতু একটাই ছিল। তো এখন দুইটা হওয়াতে খুবই ভালো লাগছে, তাড়াতাড়ি আমার সব কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে।
এইটাই হোক যাও।
তো একসাথে অনেকগুলো কাজ আমি করে নিতে পারতেছি, খুবই ভালো লাগতেছে। আর এটা আসলে সবাই চায় যে মানে টাইমলি সব কিছু কাজ কমপ্লিট করার জন্য। কেই বা চায় যে এত সময় লং টাইম ধরে রান্নাঘরে কাজ করার জন্য, তাই না? এটা সবাই চায়, তো আমিও চাই, আমি তো আর তার ব্যতিক্রম না, তাই না? তো খুবই ভালো লাগতেছে যে আমি তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিতেছি। তো আবার মাছগুলো কেটে নিব, মাছগুলো কেটে নিয়ে ভাবতেছি মাছের ভাজি করব, আর কিছু রাইখা দিব, কারণ সবজি তো আর একদিনে খাওয়া সম্ভব না, তো অর্ধেক রাখবো আর কি।
সবগুলা মাছ কাইটা একবারে ভালোভাবে ধুইয়া নিলাম, তো এগুলো রেখে দিব। আর এই যে দুপুরে রান্নার জন্য এখানে রাখলাম 5টা, তো এটি দিয়ে ভাজি করবো আর কি। তো ওরা দুই বোন আসলে খায় না, তো যদি খায় তো খাবে, আর না হলে তো আমরা দুজনেই খাবো। ভাজি করে রেখে দিব ওর বাবুর জন্য, ওর বাবু তো রাত্রে এসে খাবে, আমরা দুপুরে খাবো আর কি। আর এগুলো রেখে দিব। এই মাছের ভাজি আমার কাছে সবচেয়ে ভালো লাগে তরকারি থেকে। ভাজি এত সুন্দর গ্রান করে আর কি বলার মতো না, খুব সুন্দর গ্রান করে।
তো রান্না বান্না মোটামুটি ডান, ভাতগুলো হলেই রান্না কমপ্লিট। তো এবার দেখেন কতগুলো বেশি করে মরিচ ভেজে রাখলাম। তো সবগুলো মরিচ আমি এই যে বোতলে ঢুকাই রাখবো, যাতে যে কোনো সময় প্রয়োজন লাগলে এখান থেকে নিতে পারি।
আমরা যদি সংসারের কাজগুলো একটু বুদ্ধি কাটিয়ে করি তাহলে কিন্তু আমাদের এত কষ্ট হয় না, তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখেন আমি যে মরিচগুলো ভাইজা রাখলাম, তো সেই মরিচগুলো আমি যে কোনো সময় এগুলো দিয়ে ভর্তা করতে পারবো, বা যদি ভাজিতে প্রয়োজন পড়ে দিতে পারবো, আর না হলে দেখা যায় যে সাথে সাথে ভাইজা দিতে হবে। তো আপনি দেখবেন যখন আপনার কাছে সময় থাকে না তখন 1 মিনিট 2 মিনিটও কিন্তু অনেক মনে হয়, তাই না? তো সেই ক্ষেত্রে যদি মরিচগুলো ভাজা থাকে সেইটাই অনেক কিছু।
ওদের দুজনকে ভাত খাইয়ে দিব, সেজন্য যে ভাত, তারপর মসুর ডালের ভর্তা, তার সাথে সরিষার তেল নিয়ে নিলাম, আর তার সাথে একটা মাছ ভাজি নিয়ে নিলাম। তো ওদের দুই বোনকে আগে খাওয়াই দিব, তারপর আমি খাবো।
ওদের দুই বোনকে খাওয়াইতে খাওয়াইতে হঠাৎ করে বাহিরের দিকে চোখ পড়ে, দেখি মানে একটু অন্ধকার অন্ধকার ভাব। তো চলে গেছি বাহিরে পাপুস আনার জন্য। তারপর যে আমি বাহিরে বেরোইছি দেখি না আবার রৌদ্র উঠে গেছে। তো ভাবলাম আসছি যেহেতু পাপোশগুলো নিয়েই যাই, পাপোশগুলো যেহেতু শুকাইয়া গেছে, তো সেই জন্য এই তো দেখেন আমি পাপোশগুলো নিয়ে আসতেছি। আর তার সাথে কতগুলো শুকনো মরিচ ছিল সেগুলো রৌদ্র দিয়ে দিলাম। তো মরিচগুলো থাকবে, পাপোশগুলো নিয়ে যাব। পাপোশগুলো শুকিয়ে গেছে রেখে লাভ নেই, মরিচগুলো থাক, কারণ বলা যায় না যদি বৃষ্টি আসে, তো মরিচগুলোই থাক, পরে নিয়ে যাব আর কি।
ওদের দুই বোনের খাওয়া হয়ে গেছে, তো এবার আমার জন্য একবার নিয়ে নিলাম ভাত, এই তো ডাল ভর্তা, শুকনা মরিচ, একটু কাঁচা পেঁয়াজ, তার সাথে একটা মাছ।
মা আবার এটা দিও, আমি একটা এটা দাও একটু, আমি গোলা পাকবো।
তো 2 ঘন্টার ভিতরে কাজ কমপ্লিট করে তারপর ওদের দুই বোনকে খাওয়ানো, আমি খাওয়া, ওদেরকে স্নান করানো, সব মিলিয়ে মানে 3 ঘন্টায় অল ওভার সব কাজ কমপ্লিট।
হ্যাঁ, আজকে বাহিরে কি সুন্দর রোদ,
তো তারপরে এই যে খাওয়া দাওয়া করে ভাবছি একটু শুইব।
আকাশটা লাল হয়ে গেছে।
তো আমার মেয়ে এইদিকে লাগাইছে যে গাছের মরিচগুলো পাইকা গেছে, ওইগুলো আমি ছিঁড়ে নিব।
দেখেন আজকে বাহিরে কত সুন্দর রোদ।
তো ওইগুলো ও ছিঁড়ে নিব।
দেখেন স্টুডেন্টের অভাব নাই, কত সুন্দর মনোযোগী স্টুডেন্ট।
তারপর খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শুয়ে শুয়ে আমার পছন্দের আপুদের ভিডিও দেখলাম। তো এগুলো করতে করতে আসলে সন্ধ্যা হয়ে গেছিলো। তারপর সন্ধ্যাবাতি মানে রুম টুম ঝাড়ু দিয়ে সন্ধ্যাবাতি দিয়ে একদম সন্ধ্যার চা নাস্তা কমপ্লিট করে তারপর আসলাম আপনাদের সামনে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। এই তো দেখেন এগুলো হচ্ছে দুপুরে যে খাওয়া দাওয়ার পরে প্লেট বাটিগুলো আমি ধুয়ে রাখছিলাম, সেগুলো পানি ঝরে গেছে, আবার জায়গায় জায়গায় রেখে দিব। জায়গায় জায়গায় রেখে দিয়ে তারপর রাতে রান্নাবান্না করতে হবে আর কি। আর ওর বাবু তো 5টার দিকে এসে গেছিলো, ওর বাবু এখন বাসায় আছে, ওরা দুই বোনের দিকে খেলতেছে। তো আমি ভাবলাম আমার হাতে যে অল্প কয়টা কাজ আছে সেই কাজগুলো কমপ্লিট করে নেই। তো সেই কাজগুলো কমপ্লিট করে নিয়ে তারপর আর কি রাতে রান্নাবান্না মানে শুরু করব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। যারা আপনারা ধৈর্য সহকারে দেখছেন আপনাদের সবাইকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর হ্যাঁ, প্লিজ আপনি যদি এখনও পর্যন্ত একটা লাইক দিতে ভুলে যান তাহলে দয়া করে একটা লাইক দিয়ে দিবেন এবং তার সাথে ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে দিবেন আপনার মতামতগুলো, কারণ জানতে পারলে আমার ভালো লাগবে। তো যাই হোক, তারপরে এই যে দেখেন অফ ক্যামেরাতে রাতে রান্নাবান্না কমপ্লিট। আর ওর বাবু গেছিলো একটু বাহিরে, তো আসার সময় আম নিয়ে আসছে। তো সেই আমগুলো আমি প্লাস্টিক থেকে বের করে ঝুড়িতে রাইখা দিতেছি, আর এর পাশাপাশি ওর বাবুকে খাইতেও দিয়ে দিছি, ওর বাবু খাইতেছে, আর ওদের দুই বোনকে আমি আগেই খাওয়াইয়া দিছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করব। ফিরে আসছি আমি কাল নতুন আরও একটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো আবারও আপনাদের সবাইকে বলতেছি, প্লিজ আপনারা সবাই সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন, নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর অবশ্যই আমিও আমার family র জন্য দোয়া, আশীর্বাদ, ভালোবাসা রাখবেন।